আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। খালেদা জিয়া এত অসুস্থ বর্ণনা করতে পারবো না, জানাবো অপকর্ম যেই করুক আইনের ঊর্ধ্বে নন কাদের। এদিকে মুরাদকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বিএনপির আলটিমেটাম। থাকছে মুরাদের পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। সর্বশেষ থাকছে চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর দাবিতে শাহবাগে সমাবেশ। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশনেত্রী খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, এত অসুস্থ যে আমি বর্ণনা করতে পারবো না। তার চিকিৎসকরা সংবাদ সম্মেলনে বলেছেন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তার আশু প্রয়োজন বিদেশে উন্নত সেন্টার নিয়ে উন্নত চিকিৎসা। 401 ধারায় পরিষ্কার বলা আছে শুধু সরকারই পারে তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে। এখানে আইন কোনো বাধা নয়, বাধা হচ্ছে সরকার যারা জনগণের দ্বারা নির্বাচিত নয়, যারা জনগণকে প্রতারণা ভুল বুঝিয়ে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। মঙ্গলবার বিকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আইনজীবীর এক সমাবেশে তিনি এসব কথা বলেন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিদেশে চিকিৎসার দাবিতে এই সমাবেশ হয়। এতে শনিবারের মধ্যে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে না পাঠালে সর্বাত্মক আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন বিএনপি সমর্থিত আইনজীবীরা। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, এই সরকারকে 3 দিন সময় দিলাম, এর মধ্যে যদি বিদেশে পাঠানো না হয় রোববার আইনজীবীরা বাংলাদেশব্যাপী অনশন ধর্মঘট করবেন। এরপরও যদি সরকার সোজা না হয় জানি না কি হবে। এমন সময় আসবে আন্দোলনে আন্দোলনে রাজপথে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। সেই দিনটা বেশি দূরে নয়। ঢাকা বারসহ দেশের বারগুলো থেকে সহস্রাধিক আইনজীবী এই সমাবেশে অংশ নেন। এ সময় খালেদা জিয়ার প্রতিকৃতি সংবলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে তরুণ আইনজীবীদের বিক্ষোভ করতে দেখা যায়। তিনি বলেন, দেশনেত্রীর চিকিৎসকরা বলেছেন আমাদের যা কিছু সম্ভব করেছি, আমাদের কাছে সেই প্রযুক্তি নেই যা নিয়ে পরবর্তীতে আরও উন্নতভাবে খালেদা জিয়ার চিকিৎসা করতে পারি। সরকার শুধু প্রতিহিংসায় দেশনেত্রী খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করে রেখেছে, তাকে তিলে তিলে হত্যা করার ষড়যন্ত্র করছে। সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেন, সরকারকে বলবো যদি খালেদা জিয়ার মৃত্যু দেখতে না চান মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। তিনবারের প্রধানমন্ত্রী, Bangladesh এর গণতন্ত্রের নেত্রীকে মুক্তি দেওয়ার কোনো আইনগত বাধা নেই। আমি দেশের সর্বোচ্চ আদালতের সিনিয়র আইনজীবী হিসেবে বলছি, যদি কোনো বাধা হয় তাহলে একমাত্র সরকারি বাধা। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট ফজলুর রহমান আইনমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আমরা আপনার সঙ্গে দেখা করে বলেছিলাম আপনি শুধু আইনমন্ত্রী নন, একজন আইনজীবীর সন্তান। আপনার পিতা অ্যাডভোকেট সিরাজুল হক Bangladesh এর অন্যতম শ্রেষ্ঠ আইনজীবী ছিলেন। এই কথাটি আজকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, আপনার অমর পিতার মুখকে স্মরণ করে তাকে ছোট না করে আপনি খুঁজে বের করুন আইনের পথ কোনটি। আইনের পথ খুঁজে বের করতে হবে। মানুষের জীবনের চেয়ে আইন বড় নয়। যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, অনিয়ম অপকর্মের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের অবস্থান অত্যন্ত কঠোর, যেটা দেশবাসী এরই মধ্যে প্রমাণ পেয়েছে। অপরাধী যেই হোক, অপকর্ম যেই করুক, তিনি যেই হন, কেউ আইনের ঊর্ধ্বে নন। সেটা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবারও প্রমাণ করেছেন। মঙ্গলবার বিকেলে নিজ দপ্তরে ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীলঙ্কার সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আপনারা দেখেছেন অপরাধী দলীয় পরিচয় দেয়, কিন্তু সরকার কিংবা আওয়ামী লীগ কখনো কোনো অপরাধীর পক্ষে দাঁড়ায়নি, কখনো কাউকে বাঁচানোর চেষ্টা করেনি। বিভিন্ন হত্যাকাণ্ড ও খুনের ঘটনায় কিন্তু ছাত্রলীগের জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আবরার হত্যার ব্যাপারে প্রায় সবাই ছাত্রলীগ করত, সেখানেও কিন্তু সরকার কাউকে ছাড় দেয়নি। তিনি বলেন, দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে কাজ করছে, সরকারের কোনরূপ হস্তক্ষেপ নেই সেখানে। আমাদের অনেক মন্ত্রী এমপির বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে, সাজা হয়েছে কারো কারো। স্পষ্টভাবে বলছি, অপরাধ করে কেউ ছাড় পাবে না। শেখ হাসিনার সরকার দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে শূন্য সহিষ্ণু নীতিতে অটল। চলমান রয়েছে সরকারের শুদ্ধি অভিযান। কে কোথায় কি করেছেন সবই খবর দলীয় প্রধানমন্ত্রীর কাছে আছে। মন্ত্রী বলেন, স্থানীয় সরকার নির্বাচনে যারা বিদ্রোহে মদদ দিচ্ছে, পেছন থেকে সেসব মন্ত্রী এমপি কলকাঠি নাড়ছে। প্রত্যেকের নাম কিন্তু প্রধানমন্ত্রীর তালিকায় চলে এসেছে। সময় মতো প্রত্যেকেরই এজন্য শাস্তি ভোগ করতে হবে। এখানে কোনো ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। যাচ্ছি পরের সংবাদে। সদ্য পদত্যাগপত্র জমা দেওয়া তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের প্রকাশ্যে ক্ষমা চাইতে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে বিএনপি। একই সঙ্গে তাকে মন্ত্রিসভা ও জাতীয় সংসদ থেকে অপসারণের দাবি জানানো হয়। শনিবার বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এই সিদ্ধান্তের বিষয়টি গণমাধ্যমে জানানো হয় মঙ্গলবার। এদিন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসান, বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জিয়া পরিবারের সদস্য, বিশেষ করে নারী সংসদের নিয়ে যে চরম অরুচিকর রাজনৈতিক ও সামাজিক শিষ্টাচার বিবর্জিত সম্মানহানিকর কুৎসিত বক্তব্য দিয়েছেন, সভা থেকে তার তীব্র সমালোচনা, নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। সভা মনে করে রাষ্ট্রের দায়িত্বশীল পদে থেকে এ ধরনের বর্ণজাতি সমাজবিরোধী বক্তব্য ও সংবিধান বিরোধী এ বক্তব্যের মাধ্যমে সমগ্র নারী সমাজ এবং মানবতাকে হেয় করা হয়েছে। যাচ্ছি পরের সংবাদে। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী হিসেবে মুরাদ হাসানের নিয়োগের অবসান করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মঙ্গলবার দুপুরে প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র পাঠানোর পর রাতে তার নিয়োগের অবসান ঘটিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ মুরাদ হাসানের পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হয়েছে। নারীদের নিয়ে বিদ্বেষমূলক বক্তব্যের অডিও ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর থেকে চাপে ছিলেন মুরাদ হাসান। এ নিয়ে ব্যাপক সমালোচনার মুখে মঙ্গলবারের মধ্যে মুরাদকে মন্ত্রিসভা থেকে পদত্যাগের নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার বেলা 12টায় নিজের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিনের পদত্যাগপত্রই ইমেল করেন তিনি। এরপর সেটি মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়। মন্ত্রিপরিষদ বিভাগ প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে প্রতিমন্ত্রী হিসেবে মুরাদের নিয়োগের অবসান করে প্রজ্ঞাপন জারি করল। 2019 সালের 7 জানুয়ারি 24 মন্ত্রী, 19 প্রতিমন্ত্রী ও 3 জন উপমন্ত্রী নিয়ে মন্ত্রিসভা সাজান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2019 সালের 19 মে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সরিয়ে মুরাদকে তথ্য প্রতিমন্ত্রী করা হয়। ওই দিন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলামকে শুধু স্থানীয় সরকার বিভাগ এবং প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যকে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের দায়িত্ব দেওয়া হয়। আর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী মোস্তফা জব্বারকে শুধু ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের দায়িত্ব দেওয়া হয়। 2020 সালের 13 ফেব্রুয়ারি শম রেজাউল করিমকে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে সরিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী মোহাম্মদ আশরাফ আলী খান খসরুকে সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং সমাজকল্যাণ প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী করা হয়। 2020 সালের 13 জুন ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ মারা যান। এরপর 2020 সালের 24 নভেম্বর ফরিদুল হক খানের ধর্ম প্রতিমন্ত্রীর দায়িত্ব দেন প্রধানমন্ত্রী। সবশেষে গত 13 জুলাই শামসুল আলমকে পরিকল্পনা প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ দেন শেখ হাসিনা। মুরাদকে অপসারণের মধ্য দিয়ে বর্তমান মন্ত্রিসভায় পঞ্চম দফায় পরিবর্তনের সূচনা হলো। যাচ্ছি পরের সংবাদে। সরকারি বেসরকারি সব ধরনের চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বাড়ানো সহ 4 দফা দাবিতে রাজধানীসহ শাহবাগে সমাবেশ চলছে। সর্বদলীয় ছাত্র ঐক্য পরিষদের ব্যানারে এই সমাবেশ করেছেন চাকরি প্রার্থীরা। বুধবার সকাল 10টা 30 মিনিটে সমাবেশ শুরু হয়। এতে চাকরি প্রার্থী শিক্ষার্থীরা অংশ নিচ্ছেন। তারা 4 দফা দাবি উত্থাপন করেছেন। আন্দোলনকারীদের 4 দফা দাবির মধ্যে রয়েছে নিয়োগ দুর্নীতি ও জালিয়াতি বন্ধ করা, নিয়োগ পরীক্ষার প্রাপ্ত নম্বরসহ ফল প্রকাশ করা, চাকরিতে আবেদনের ফি সর্বোচ্চ 100 টাকা করা, একই সময়ে একাধিক নিয়োগ পরীক্ষা বন্ধ করে সমন্বিত নিয়োগ পরীক্ষার ব্যবস্থা করা এবং সব চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বাড়ানো। চাকরি প্রার্থীরা 4 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।